কুম্ভ মেলা তো চলেই আসলো, কিন্তু আমরা অনেকেই জানি না যে মহাকুম্ভের পরে নাগা সাধুরা কোথায় যান বা তাদের জীবনশৈলীটি কী, তারা কিভাবে তাদের জীবনযাপন করেন, তারা কোথা থেকে আসেন এবং কুম্ভ মেলা শেষ হওয়ার পরই তারা আবার কোথায় মিলিয়ে যান। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। নাগা সাধু হওয়া থেকে শুরু করে এই সাধুদের জীবন ও তাদের জীবনযাপন পদ্ধতি বেশ রহস্যময়। এই কারণে অধিকাংশ বা সাধারণ বেশিরভাগই মানুষই এই ঋষি বা সাধুদের সম্প্রদায় সম্পর্কে জানতে আগ্রহী হয়। কুম্ভের মতো বিশেষ অনুষ্ঠানে দেখা যায় নাগা সাধুদের ভিড়। কুম্ভের পর হঠাৎ তারা কোথায় যেন হারিয়ে যায়, এটাও একটা ভাবার বিষয়। কারণ পবিত্র নদী বা তীর্থস্থান ছাড়া অন্য কোথাও নাগা সাধুদের খুব কমই দেখা যায়। গোটা বিশ্বের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান হলো ভারতের মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলা প্রতি 4 বছর অন্তর পালন করা হলেও প্রতি ১২ বছর পর prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিকে পালিত হয় মহাকুম্ভ বা পূর্ণকুম্ভ। এছাড়া প্রতি 6 বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগরাজে পালিত হয় অর্ধকুম্ভ। হিন্দু ধর্মে যেমন এই ধর্মীয় অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্ব রয়েছে, তেমনি জ্যোতিষশাস্ত্র অনুসারেও এই অনুষ্ঠানের আলাদা মর্যাদা রয়েছে। এই মহাকুম্ভের সঙ্গে মিশে আছে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় বিশ্বাস ও ভারতীয় সংস্কৃতি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য ও মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন হয়। মহাকুম্ভের মতো পবিত্র ধর্মীয় অনুষ্ঠানের জন্য মুখিয়ে থাকেন সাধু সন্তরা। বিশেষ করে নাগা সাধুদের ভিড় চোখে পড়ে। শাহী স্নান ছাড়াও এই সময় সাধুরা ডেরা বাঁধে কুম্ভ মেলার নদীর তীরে। ভক্তদের আশীর্বাদ করে থাকেন তারা। সারা বছর ধরে শুধু নাগা সাধুদের চোখে দেখা যায় না, তবে নাগা সাধুদের শুধুমাত্র কুম্ভ মেলা, মাঘ মেলার মতো বিশেষ অনুষ্ঠানে দেখা যায়। নাগা সাধু হওয়া থেকে শুরু করে এই সাধুদের জীবন ও তাদের জীবনযাপন পদ্ধতি বেশ রহস্যময়। এই কারণেই অধিকাংশ মানুষ এদের বিষয়ে খুব আগ্রহী হয়ে থাকে। নাগা সাধুরা কী খান বা কীভাবে তারা জীবিকা নির্বাহ করেন তা অগোচরেই থাকে। সাধারণ মানুষের কাছে এইসব তথ্য এসে পৌঁছায় না। আসলে নাগা সাধুদের জগৎ বেশ গোপন ও রহস্যময়। নাগা বাবা যিনি ভগবানের ভক্তিতে নিমগ্ন থাকেন, সমস্ত শরীরে ছাই দিয়ে ঢেকে রাখেন এবং বিশাল জটা থাকে তাদের মাথায়। সাধারণত পাহাড়, বন, গুহা বা প্রাচীন মন্দিরে তারা বসবাস করেন। তাদের থাকার জায়গা এমন এক জায়গায় থাকে যা সাধারণ মানুষের চোখে যাতে না আসে। কুম্ভের আগে বা পরে শুধু ভিক্ষা করে বা জঙ্গল ও পাহাড়ে পাওয়া ফলমূল ইত্যাদি খেয়ে তারা পেট ভরান। ধ্যান ও অধ্যবসায় ও যোগের বলে তারা দীর্ঘ সময় ক্ষুধা এবং তৃষ্ণা নিবারণ করতে পারেন। প্রকাশ্যে আসতে তারা বেশি পছন্দ করেন না, তাই বনের পথ দিয়েই হাঁটেন বেশি তারা। তবে দিনের পরিবর্তে রাতেই তারা ভ্রমণ পছন্দ করেন। নাগা সাধুরা বিলাসিতাময় জীবনযাপন করেন না। সুখ বা ভোগের মতো জিনিসপত্র তারা ব্যবহার করেন না। তারা মাটিতে ঘুমান, অত্যন্ত সাধারণ এবং ভগবানের দৃষ্টিভঙ্গির জীবনযাপন করেন। জীবনে প্রতিটি পদে কঠোর নিয়ম মেনে চলেন। ঈশ্বরের উপাসনায় বেশিরভাগ সময় তারা লীন থাকেন। তারা ধ্যানে মগ্ন থাকেন। তাদের মধ্যে এমন একটি রহস্যময় জ্ঞান বা ক্ষমতা থাকে যা সঙ্গীদের পাঠানো বার্তা গ্রহণ করতে পারেন তারা। তাদের দেখা যায় হাতে ত্রিশূল, গদা বা বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে। কাউকে দেখা যায় ফুলের মালা পরে, কাউকে দেখা যায় ধ্যানমগ্ন অবস্থায়, আবার আবার কেউ ধুনি জ্বালিয়ে সেইখানেও ভক্তদের আশীর্বাদ করতে দেখা যায়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম নাগাসাধুরের জীবনশৈলী সম্পর্কে। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নীলকণ্ঠ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।